সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার একদম মেন টাউন আমলাপাড়া। এটি একদম কুষ্টিয়া সদরের ভিতরেই আমলাপাড়া একটি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। ঘনবসতি এলাকা। এখানে কিন্তু আজকে একটি অভিযান চলছে, সেটা হচ্ছে এখানে একটি কেমিক্যাল ফ্যাক্টরি পাওয়া গেছে, যেটা উপর উপরতলায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বসত বাড়ি। সেই বসত বাড়িতেই কিন্তু এই কেমিক্যাল ফ্যাক্টরিটি তৈরি করা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণের কেমিক্যাল কিন্তু এখান থেকে পাওয়া গেছে। আমি একটু জানি আপনাদের দেখাতে চাই, আমি বাসার ভিতরের দিকে যাচ্ছি, আপনাদেরকে ক্লিয়ারলি দেখাতে চাই। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কিন্তু অভিযান চলছে, অর্থাৎ পরিবেশ অধিদপ্তর থেকে কিন্তু তারা আসছেন এবং তারা একটি অভিযান চালিয়েছেন। আমি দেখাতে চাই এখানকার পরিবেশ অধিদপ্তরের যিনি কর্মকর্তা তিনি আছেন এবং এসিলেন্ট মহোদয় তিনি কিন্তু রয়েছেন। এবং আমি দেখাতে চাচ্ছি যে এই যে কেমিক্যালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্লোর বা ওয়ালে যে প্লাস্টার করা হয় সেই প্লাস্টার কেমিক্যাল। এর ভিতরে বেশ কিছু কেমিক্যাল কিন্তু আমরা লক্ষ্য করেছি যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আপনারা জানেন যে র ম্যাটেরিয়ালস মেয়াদ উত্তীর্ণ কেমিক্যাল কিন্তু বিস্ফোরণের একটি সম্ভাবনা থেকে যায়, সেটা বাস্ট হলে পারে কিন্তু একটি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গায় বসত বাড়িতে যেখানে জনবসতি এলাকায় কেমিক্যাল ফ্যাক্টরি থাকারই কোনো অনুমতি নাই নেই, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একদম যে বিল্ডিংটাতে বেশ কিছু ফ্লোর রয়েছে, সেই ফ্লোরগুলোতে মানুষ বসবাস করে, সেই ফ্লোরগুলোতে কিন্তু এই ধরনের কেমিক্যাল কিন্তু রাখা হয়েছে। এটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই যে ফ্লোর এবং ওয়াল প্লাস্টিক প্লাস্টার করা হয়, সেটা আমি একটু দেখাতে চাই আপনাদের ক্লোজ থেকে। দেখতে পাচ্ছেন বড়াল কেমিক্যাল লিমিটেডের এই দেখতে পাচ্ছেন যে তাদের যে প্লাস্টারের যে জার্ক, এখানে অনেক জার্ক রয়েছে। এই পাশে ছোট কিছু জার্ক রয়েছে এবং এই পাশে বড় কিছু রয়েছে জার্ক রয়েছে। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে এই যে জার্কগুলো রয়েছে এটা কিন্তু মেয়াদ কিন্তু পাঁচ মাস আগেই উত্তীর্ণ হয়ে গেছে। আমি একটু ক্লোজ থেকে আপনাদের দেখাতে চাই, জুন দুই হাজার চব্বিশে কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে অলরেডি। তো এই ধরনের আসলে এক্সপায়ার ডেটের যে কেমিক্যালগুলো থাকে এগুলো কিন্তু মারাত্মক বিষাক্ত হয়ে থাকে এবং বিস্ফোরণের আওতায় কিন্তু চলে যায়। আমি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, এই রুমটির ভিতরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর কেমিক্যাল রয়েছে যেগুলোর মেয়াদ কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে এবং অরক্ষিত অবস্থায় কিন্তু এই কেমিক্যালগুলো কিন্তু রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি বসত বিল্ডিং, অর্থাৎ এখানে মানুষজন কিন্তু বসবাস করে। এর বাম পাশেও, এটা ডান পাশের ফ্লোর, বাম পাশেও কিন্তু লোক বসবাস করেন এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসিল্যান্ড মহোদয় তিনি কিন্তু অভিযান পরিচালনা করছেন এবং এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এখানকার দায়িত্বে রয়েছিলেন, সেই কেমিক্যালের কেমিক্যাল বিক্রির দায়িত্বে রয়েছিলেন সে ব্যক্তি। এবং দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা, তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন এখানে। এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বিষয়টি দেখেছেন এবং অবগত রয়েছেন। আর যেহেতু এটি একটি কেমিক্যালের ব্যাপার, সেখানে বসতবাড়ি এলাকায় আসলে কেমিক্যালের কোনো কেমিক্যাল নিয়ে আসলে
যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
কেমিক্যাল আসলে বসতবাড়ি, আমি যেটি বলছিলাম আর কি, বসতবাড়ি এলাকায় কিন্তু আসলে কেমিক্যালের কোনো ফ্যাক্টরি বা কোনো গোডাউন কিন্তু থাকার অনুমতিই নেই। সেখানে একটি যেখানে উপরতলা এবং নিচতলায় কিন্তু ওখানে অনেক মানুষ বসবাস করেন পরিবার নিয়ে, সেই এবং আশেপাশে কিন্তু ঘনবসতি, সেই এলাকায় কিন্তু এই ধরনের কেমিক্যাল ফ্যাক্টরি রীতিমতো গড়ে তুলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে কেমিক্যাল, এটি কিন্তু একদম মেয়াদ শেষ, অর্থাৎ পাঁচ মাস আগেই, আমি একটু আপনাদেরকে ক্লোজে দেখাতে চাই, পাঁচ মাস আগেই কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ জুন জুন দুই হাজার চব্বিশে কিন্তু এর মেয়াদ শেষ। সেই কেমিক্যালগুলোও কিন্তু এইভাবেই এই রুমে রাখা হয়েছে। আপনারা জানেন যে কেমিক্যালের মেয়াদ শেষ হয়ে গেলে সেটা কিন্তু এক ধরনের বিস্ফোরক দ্রব্যের ভিতরে চলে আসে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর আপনারা তো এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি আগে যে আপনাদের যেখানে কেমিক্যালগুলো রাখা হয়েছে সেটা কিন্তু একটি রান্নাঘর, এবং সেখান থেকে কিন্তু যে কোনো ধরনের আগুনের একটি ছোট্ট ফুলুঙ্গি কিন্তু বড় ধরনের দুর্ঘটনায় আনতে সক্ষম। তো এই হচ্ছে বড়াল কেমিক্যালের যে কাগজপত্র আপনারা দেখতে পাচ্ছেন, মেমো, সেগুলো এখান থেকেই কিন্তু পরিচালনা করা হয়। দেখা যাচ্ছে যে এটি হচ্ছে সেই বড়াল কেমিক্যালের কিন্তু মেমো বুক। এখানে কোথায় কোথায় মাল দেওয়া হয়েছে এবং কত টাকার মাল বিক্রি করা হয়েছে সেগুলো কিন্তু এখানে উপস্থিত আছে। এবং এই এখানে যে যিনি দায়িত্বে আছেন তার সাথে কিন্তু আমরা কথা বলেছি, তিনি কিন্তু এখানে আসলে এই ব্যবসাটা পরিচালনা করার জন্য যে সরকারি যে নীতিমালাগুলো রয়েছে সেগুলো কিন্তু সে পালন করেনি। এবং আমি আরেকটি দেখাতে চাই যে এখানে একটি ছোট্ট বোতলের ভিতর কি কেমিক্যাল আমি সঠিক জানি না, কেমিক্যালটা কিন্তু রয়েছে হ্যাঁ এখনো। তো দর্শক, এসিল্যান্ড মহোদয় তিনি কিন্তু তার যে মোবাইল কোড, সেই মোবাইল কোড কিন্তু পরিচালনা করছেন।
তাহলে আপনি পলাবেন পলাবেন।
এই এগুলা আপনি করেন, নিয়ে আসেন, এগুলো মেয়াদ উত্তীর্ণ, এগুলো
স্যার আমি কি তাহলে জি স্যার। আচ্ছা স্যার, আমি তাহলে স্যার একটু কথা বলি স্যার।
আপনারা যাকে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এই কেমিক্যালের এই ভবনের দায়িত্বে আছেন এই কুষ্টিয়াতে। তিনি ফোনে তার ঊর্ধ্বতন
স্যার আমাদের এখানে যে কাগজপত্রগুলো লাগে জেলা পরিষদের সেগুলো নাই।
অফিসারদের সাথে কথা বলছেন।
আবার হচ্ছে ওই যে
এই স্পেসিফিকলি বলেন যে বলেন যে এক্সপ্লোসিভ লাইসেন্স নাই, ফায়ার সার্ভিসের লাইসেন্স নাই, এই দুটো স্পেসিফিক বলেন, দুইটা।
ফায়ার ফায়ার লাইসেন্স নাই স্যার, ফায়ার সার্ভিসের লাইসেন্স নাই,
বিস্ফোরক লাইসেন্স নাই, বিস্ফোরক এক্সপ্লোসিভ
বিস্ফোরক।
শুনছিলেন যে বিস্ফোরক যে লাইসেন্স লাগে ফায়ার সার্ভিসের, সেই লাইসেন্সটি কিন্তু এখানে নাই।
এক্সপ্লোসিভ বলেন।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন প্রতিটি কেমিক্যাল ফ্যাক্টরিতে কিন্তু ফায়ার সার্ভিসের যে বিস্ফোরক লাইসেন্স সেটি কিন্তু অবশ্যই, অর্থাৎ থাকতেই হবে, বাধ্যতামূলক, সেটি কিন্তু এখানে পাওয়া যায়নি। এবং আমরা দেখছিলাম যে কেমিক্যালগুলোর কিন্তু অধিকাংশই ডেট এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ র ম্যাটেরিয়াল যেগুলো আছে র ম্যাটেরিয়াল যেগুলো আছে সেগুলো কিন্তু অধিকাংশই কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেগুলো কিন্তু এখানে গোডাউনের ভিতরে রাখা হয়েছে।
কেমিক্যাল গোডাউন বা ব্যবসা, এক্ষেত্রে আপনার এক্সপ্লোসিভ লাইসেন্স
স্যার এখন ওনারা স্যার বলতেছেন যে ওই ড্যামেজ কেমিক্যাল যেগুলো আছে এগুলো ওনারা স্যার
ফায়ার সার্ভিসেরই বিস্ফোরকগুলো।
কেমিক্যাল আপনার হচ্ছে
তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এসিল্যান্ড মহোদয়ের সাথে কিন্তু এখানে আসছেন এবং পুরো বাসাটা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো বাসাটাই কিন্তু কেমিক্যালের একটি গোডাউনে পরিণত।
ঢাকা অফিসে রিটার্ন যাবে।
এবং কেমিক্যাল ছাড়াও কিন্তু এখানে র কিছু ম্যাটেরিয়ালস রাখা হয়েছে যেগুলো আসলে বিস্ফোরকের, এগুলো ডেট এক্সপায়ার হয়ে গেলে কিন্তু বিস্ফোরক হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর তারপরেও আমি আপনাদেরকে আর একটু দেখাতে চাই, এই যে এটি হচ্ছে মানে বাসাবাড়ির কিচেন, সেই কিচেনের ভিতরে কিন্তু এগুলো রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন সারি সারি, এবং কিছু বোতলের কিন্তু স্টিকার উঠিয়ে ফেলানোর চেষ্টা করা হয়েছে যাতে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, এটি যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হলে পারে কিন্তু এই বিল্ডিংটা, এই শুধু এই বিল্ডিংটাই না, এই বিল্ডিংয়ের আশেপাশে কিন্তু বহু ঘর রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি এটি একটি কেমিক্যাল, সেটিও কিন্তু অরক্ষিত অবস্থায় এইভাবে রাখা আছে, যদিও আমার এভাবে হাত দিয়ে ধরাটা ঠিক হচ্ছে না, তারপরেও আমি বলছি।
দেখতে পাচ্ছেন যে এখানে, আর আমি আর একটু জানিয়ে রাখতে চাই যে এই কেমিক্যাল ফ্যাক্টরিটি রয়েছে বড়াল কেমিক্যাল, আর এটি হচ্ছে কুষ্টিয়া শহরের একদম প্রাণকেন্দ্র আমলাপাড়া, যেটি একটি খুবই ঘনবসতি এলাকা। সেই ঘনবসতি এলাকাতে কিন্তু এই ধরনের কেমিক্যাল ফ্যাক্টরিটি করেছে, যার কোনো অনুমোদনই কিন্তু সরকারিভাবে নেই যে কোনো বসতি এলাকায় কোনো কেমিক্যাল ফ্যাক্টরি বা কোনো কেমিক্যালের গোডাউন রাখা যেতে পারে। তো এই পর্যন্তই। আসলে এখানে ওপর মহল থেকে বিভিন্ন ধরনের ফোন আসছে এই বিষয়টাকে প্রভাবিত করার জন্য। আমরা দেখেছি যে ইয়ন এসিলেন মহোদয় কিন্তু বারবার ফোন যোগে কথা বলছেন এবং বন পরিবেশ অধিদপ্তরের যে পরিবেশ অধিদপ্তরের যিনি কর্মকর্তা রয়েছে তার কাছেও কিন্তু ফোন এসেছে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে, অর্থাৎ এই ফ্যাক্টরির যারা মালিক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের তরফ থেকে কিন্তু ফোন এসেছে বারবার, কিন্তু এটাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। এবং আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই, এটি হচ্ছে সেই বড়াল কেমিক্যালের যিনি কর্ণধার বা তার কার্ড, মানে কুষ্টিয়া কুষ্টিয়া যিনি দায়িত্বে আছেন সেই ব্যক্তির কার্ড আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি তো আপনাকে তাদের তার ছবিটিও দেখিয়েছি। এবং এবং প্রশাসন কিন্তু এটাকে বেষ্টন করে রেখেছে। তো যেহেতু জরিমানা হয়েছে এবং এসিলেন মহোদয় নিজে এখানে আছেন, তো আমরা শেষ খবরটি আপনাদেরকে পরবর্তীতে আবার জানিয়ে দেব। সে পর্যন্ত সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে
না, এটা করলে আপনি কম পাবেন, এটা করলে বেশি হবে আপনাদের। আর আপনি বলেন, আপনার এটা করলে কম হবে, এটা করলে বেশি হবে। আর আপনি জেলও দিতে পারি, আমরা হতে পারে, আপনার জরিমানা হতে পারে। আমি চাইলে না চলাবো না, এবার হচ্ছে আপনি অপরাধ না করলে আপনাকে দিতে পারতাম নাকি? আমাকে চাইলে একজনে পারবো নাকি, দিব নাকি? এটা হচ্ছে এখন আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, মানে আমরা মোবাইল কোর্ট করবো।
যেমনটি বলছিলাম, আমি বলছিলাম যে জরিমানা করা হলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এইমাত্র এসিলেন মহোদয় জরিমানা করছেন এবং যে জরিমানাটা হয়েছে ভোক্তা অধিকার আইনে বিশ হাজার টাকা জরিমানা হয়েছে। আর যে মালগুলো ডেট এক্সপায়ার, অর্থাৎ আপনাদের ভিডিওতে যে মালগুলো দেখতে পাচ্ছেন এই মালগুলো ছিল ডেট এক্সপায়ার, মেয়াদ উত্তীর্ণ যে মাল কেমিক্যালগুলো ছিল সেই কেমিক্যালগুলো ক্রোক করা হলো, অর্থাৎ সরকারিভাবে এই মালামালগুলো জব্দ করা হলো এবং এই কোম্পানিকে বিশ হাজার টাকা জরিমানা সহ ভোক্তা অধিকার আইনে কিন্তু এই অভিযানটি আজকে শেষ হলো। এবং এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।